আমরা এখানে ট্রাই করতেছি ডিম রুটি, আর সাথে আছে ছাতুর টোপ। এই যে ফরিদে ভালো সাইজের এটা তেলাপিয়া হিট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ওয়াও সাইজ। একের পর হিট চলতেছে ফরিদ শিকারির, খুব ভালো সাইজের মাছটা হিট করেছে। দেখেন ফরিদের ওয়াও সাইজ মাছ, একটা হিট হওয়ার সম্ভাবনা। এই যে ফরিদ শিকারি ভালো সাইজের একটা তেলাপিয়া হিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গুরু ফরিদ, গুরু গুরু, উফ। এই যে ফরিদ শিকারি আবার একটা ভালো সাইজের মাছ হিট। এই যে ফরিদ টানে টানে হিট করতেছে। আজকে তেমন একটা বড় মাছ হয় নাই, যা হয়েছে ছোট ছোট তেলাপিয়া, ছোট বড় মিলিয়ে বিগ সাইজ তেলাপিয়া হয়েছে। এই যে দেখেন ছোট বড়, বড় সাইজ ছোট সাইজ সব মিলিয়ে। আসসালামু আলাইকুম, welcome to our new video from Bangladesh Fishing Club. তো বন্ধুরা আজকে আমরা আছি সনবাড়ি বাবুল ভাইয়ের পুকুরে। তো আমরা এখানে টিকিটে আসছি মাছ ধরার জন্য 6 জন। তার তিনটা পুকুরে আমরা 6 জন মিলিয়ে বসছি, আমি বসছি তার বাড়ির পুকুরে। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের কিরকম রেজাল্ট হয় আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব।
ট্রাই করতেছি।
ডিম রুটি আর সাথে আছে ছাতুর টোপ, দু একটা ল্যাপিং। সাথে আছে আমাদের ফরিদ শিকারি। ফরিদ সে হাই, কি অবস্থা?
অবস্থা মোটামুটি।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পুরো পুকুরটা।
পুরো পুকুরটা বিশাল বড়, সব ধরনের মাছ আছে এখানে। তো এখন ঠান্ডার দিন, শীত, ছাতুতে আমরা এখনো মাছ পাইনি। ডিম রুটিতে কিছু মাছ হয়েছে আমাদের, কেবল আমরা ছাতুটা ফালাইলাম। দেখি টান হলে আমরা ভিডিও করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে আমাদের ফরিদ শিকারি চার করতেছে, দেখেন বিস্কুট দিয়ে, এবং আমার নিজের হাতে বানানো চার, মিষ্টি চার। একটা হিট হওয়ার সম্ভাবনা। এই যে ফরিদ শিকারি ভালো সাইজের একটা তেলাপিয়া হিট, মাশাল্লাহ মাশাল্লাহ। গুরু ফরিদ, গুরু গুরু, উফ ফরিদ মাছটা দেখাও, এদিক ঘোরাও, মাছটা দেখো তো। এই তো বিশাল লাল তেলাপিয়া, খুব ভালো সাইজের একটা তেলাপিয়া। এই যে ফরিদ শিকারি উঠাইলো। এই যে ফরিদের ভালো সাইজের একটা তেলাপিয়া হিট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ ওয়াও সাইজ। একের পর হিট চলতেছে ফরিদ শিকারির, খুব ভালো সাইজের মাছটা হিট করেছে দেখেন ফরিদের ওয়াও সাইজ মাছ। এইদিকে তাকে একটা হাসি দাও, গুড সাইজ। এই যে আবার একটা হিট, খুব সুন্দর হিট। ছুটে গেছে, হ্যাঁ আফসোস মাছটা ছুটে গেল আমাদের, সমস্যা নাই, আবার হবে। আমাদের ফরিদ শিকারি আর একটা মাছ হিট, বিশাল। এই যে দেখেন তেলাপিয়া মাছ, আমরা প্রচুর পরিমাণ তেলাপিয়া ধরতেছি। আমাদের ফরিদ শিকারি আরেকটা হিট, মাশাআল্লাহ খুব বড় সাইজের একটা তেলাপিয়া, মাশাআল্লাহ। এই যে দেখতেছেন ফরিদ শিকারি হাসি হাসি খুশি খুশি। ফরিদ শিকারি আজকে বাম্পার, টানে টানে হিট তেলাপিয়া মারতেছে।
ভাইজান আজকে কি হবে? আজকে হবে। এইভাবে যদি ফরিদ শিকারি 1 ঘন্টা মারে তাহলে আমাদের বস্তা ভরতে আর সময় লাগবে না, খামার মালিকের মাথায় হাত। এই যে ফরিদ শিকারি আবার একটা ভালো সাইজের মাছ হিট। এই যে ফরিদ টানে টানে হিট করতেছে। এই যে আমাদের আরেক সহযোগী মমিন ভাই। খামারটা মোটামুটি অনেক বড়। এই যে ফরিদের লাইভে হিট হইতে পারে। আছে? হ্যাঁ, এই যে আমাদের ফরিদের, হ্যাঁ ছিঁড়ে গেল, ছিঁড়ে গেছে। হ্যাঁ ছোট। হ্যাঁ? এই যে ফরিদের আবার একটা হিট, মাশাল্লাহ। আজকে আমরা ছোট টিকিটে এসে খুব ভালো সাকসেস। এই যে বিশাল একটা তেলাপিয়া, খুব বড় সাইজ। ভাইয়া আজকে কি হবে?
হবে।
আজকে আমরা তেলাপিয়া মেরে বন্যা ফাটিয়ে দেবো। দেখেন তেলাপিয়ার সাইজটা কি, মাশাল্লাহ সাইজ। এই দেখেন
আজকে হবে,
বিশাল সাইজ। আজকে হবে না?
আজকে হবে।
তো বন্ধুরা এই যে আমরা এখন চলে যাব। এই যে আমাদের মাছের নেট আমাদের ফরিদ শিকারি উঠাচ্ছে। তা আজকে তেমন একটা বড় মাছ হয় নাই, যা হয়েছে ছোট ছোট তেলাপিয়া, ছোট বড় মিলিয়ে বিগ সাইজ তেলাপিয়া হয়েছে।
এই যে দেখেন, ছোট বড়, বড় সাইজ ছোট সাইজ সব মিলিয়ে মোটামুটি 15 কেজি হবে সব তেলাপিয়া। এই যে আমাদের ফরিদ শিকারির মুখে হাসি। তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। সবাই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bangladesh Fishing Club. আসসালামু আলাইকুম।